পদত্যাগের গুঞ্জনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়।
ডক্টর ইউনূসকে পদত্যাগের ফাঁদে ফেলা হচ্ছে, ডক্টর ইউনূস পদত্যাগের ফাঁদে পা দিচ্ছেন, এমন একটি বিষয় আমি ডক্টর ইউনূসকে একটু বিষয়টি জানানো, পাশাপাশি দেশের মানুষকে জানানো যে ডক্টর ইউনূসকে পদত্যাগ যদি করানো যায় বা ডক্টর ইউনূস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে জুলাই বিপ্লব আসলে আহ শেষ হয়ে যাবে। জুলাই বিপ্লবের
ডক্টর ইউনুস পদত্যাগের জন্য ইচ্ছা পোষণ করেছেন। নাহিদ ইসলামের সাথে বৈঠক শেষে নাহিদ ইসলাম এমনটা জানিয়েছেন। যদি ডক্টর ইউনুস পদত্যাগ করেন তাহলে কি হতে পারে? আর ডক্টর ইউনুস পদত্যাগ করার মতো কোনো কাজ করেছেন নাকি সেনাপ্রধানকে গ্রেফতার করে শাস্তি দেওয়াটাই উত্তম হতো? এ দর্শক, ডক্টর ইউনুসের পদত্যাগ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন সাংবাদিক কনক সারোয়ার। তার আলোচনা শুনে বুঝতে পারবেন ডক্টর ইউনুসের পদত্যাগ নয়, সেনাপ্রধানকেই পদত্যাগ করে তাকে জেলখানা নিতে হবে। চলুন আমরা একটা নিউজ এবং কনক সারোয়ারের আলোচনা শুনব।
পদত্যাগের গুঞ্জনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার জানান, বৈঠকে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, প্রধান উপদেষ্টার উপরে মানুষের আস্থা বিবেচনায় যে কোনো সিদ্ধান্ত নেয়ার আহ্বান জানিয়েছেন নাহিদ ইসলাম। এদিকে উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণে প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ ও জাতীয় নির্বাচন দাবি এবং ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার আন্দোলনের মধ্যেই বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চান এমন গুঞ্জনের খবরে ছেয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের স্বার্থে জুলাইয়ের ঐক্য পুনঃপ্রতিষ্ঠার আহ্বান জানান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সহ বেশ কয়েকজন। পদত্যাগের গুঞ্জনের খবর পেয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সন্ধ্যা সাড়ে ছয়টায় যমুনায় সাক্ষাৎ করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এনসিপি যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার সময় সংবাদকে জানান, আধা ঘন্টার আলোচনায় জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, প্রধান উপদেষ্টার উপরে মানুষের আস্থা এবং জাতীয় ঐক্যের বিষয়টি বিবেচনায় নিয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন নাহিদ ইসলাম।
পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ার পরে নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন এবং সেখানে তিনি তাদের কাছে মানে তাকে অনুরোধ করেন, মানে প্রধান উপদেষ্টা তাকে বলেছেন যে কাজ করার পরিবেশ না থাকলে তো তার থেকে লাভ নাই। মানুষের ডক্টর ইউনূসের প্রতি যে আস্থা এবং ভরসা, জুলাই গণঅভ্যুত্থানের পরে যে সংস্কার, সংস্কার পরে নির্বাচন, এগুলো কথা বিবেচনা করে তিনি যেন তার, তিনি যেন এরকম কোনো সিদ্ধান্ত না নেন সেটা অনুরোধ করেছেন এবং মানুষের আস্থার প্রতিদানটা তিনি রক্ষা করেন, এটা আমাদের তরফ থেকে মানে আমাদের আহ্বায়ক বলেছেন।
এদিকে চলমান সংকট উত্তরণে প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার।
দর্শক শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার। আজকের অনুষ্ঠানে অনুষ্ঠান করার ইচ্ছে প্ল্যান ছিল না, হঠাৎ করে করতে হচ্ছে, দশ মিনিটের একটি অনুষ্ঠান। ডক্টর ইউনুসকে পদত্যাগের ফাঁদে ফেলা হচ্ছে, ডক্টর ইউনুস পদত্যাগের ফাঁদে পা দিচ্ছেন, এমন একটি বিষয় আমি ডক্টর ইউনুসকে একটু বিষয়টি জানানো, পাশাপাশি দেশের মানুষকে জানানো যে ডক্টর ইউনুসকে পদত্যাগ যদি করানো যায় বা ডক্টর ইউনুস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে জুলাই বিপ্লব আসলে আহ শেষ হয়ে যাবে। জুলাই বিপ্লবের যারা জীবন দিয়েছেন, যারা এখন আহত আছেন, আহতদেরকে দেখবেন হসপিটাল থেকে ধরে নিয়ে জেলখানায় পড়া হচ্ছে, তাদের অনেককেই দেখবেন যে নানাভাবে মেরে ফেলা হচ্ছে। সো ডক্টর ইউনুস আপনি কেন পদত্যাগ করবেন? আজকে উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুস এই জাতীয় একটি ধারণা প্রকাশ করেন। বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান যে অডাসিটি দেখিয়েছেন, যে ধৃষ্টতা দেখিয়েছেন, যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনুসের সাথে, একটা বাংলাদেশের যে হায়ারার্কি, যে র্যাঙ্ক গুলো আছে, অর্থাৎ এটাকে কি বলে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স, সেই অনুযায়ী বারোতম লেভেলের একটা কর্মচারী, সরকারি কর্মচারী জেনারেল ওয়াকার, সে যেভাবে ডক্টর ইউনুসের সঙ্গে বেয়াদবি করেছে সেটাই হয়তো ডক্টর ইউনুস নিতে পারছেন না। কিন্তু ডক্টর ইউনুস এই যে বেয়াদবি, এই যে অডাসিটি, এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন, এগুলো কিন্তু পরিকল্পিত। যেহেতু যেহেতু আপনি বিভিন্ন সময় বলেছেন, আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনলে আমি চলে যাব, আমার কথা শুনতে হবে। যদি এটারও আমি সমালোচনা করেছি, আমরা এখান থেকে সমালোচনা করেছি, আপনি কেন চলে যাবেন, আপনি দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন? এখানে তো মানবাভিমান বা ইমোশনের কোনো কারণ নাই, এটা প্রেম প্রেম খেলা না যে আমার কথা শুনতে হবে নাহলে আমি চলে যাব। সো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা, যে আপনার আপনি একটু সেন্সিটিভ, আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন, ওই জিনিসটাকেই আসলে ঘোট পাকানো হচ্ছে। যেখানে ওয়াকার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা, যে সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়ার জন্য, রাষ্ট্রের তার যে নিয়োগকর্তা তাদেরকে ইগনোর করার জন্য, তাই সে নিজেকে অভিভাবকহীন বলার জন্য, এই সবকিছু মিলিয়ে আপনার তার যাওয়ার কথা, আপনি কেন যাবেন? ভুলেও এই কথা ভাববেন না। উপদেষ্টা পরিষদের আজকের মিটিং এ দুজন সিনিয়র উপদেষ্টা তাকে বুঝিয়েছেন যে কি কি হতে পারে, what is the consequences, এবং আমি যতটুকু জানি যে তিনি তাতে সন্তুষ্ট হয়েছিলেন, কিন্তু এখনো কিন্তু নানা রকম গুজব ছড়াচ্ছে। এবং আপনারা কিছুক্ষণ আগে আমি দেখছিলাম যে বিবিসিতে নাহিদ ইসলাম তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি বলেছেন যে অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং তিনি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন যে দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা তিনি প্রকাশ করেছেন। অর্থাৎ ডক্টর ইউনূস, আপনার সাথে আমরা সবাই আছি, বাংলাদেশের সাধারণ মানুষ আছেন। সো আপনি কে কাজ করতে দিবে দিবে না এগুলো নিয়ে ভাবার কোনো কারণ নাই। আর সে কথা যদি বলতে হয় আপনাকে, বিশেষত আমি যদি দায়িত্ব নিয়ে বলি, আমি গত নয় দশ মাস ধরে প্রথম থেকেই বলছি যে কোন কোন অপদার্থ উপদেষ্টাকে অপদার্থকে আপনি আপনার উপদেষ্টা পরিষদে ঢুকিয়েছেন এবং আলটিমেট সমস্যা কি কি হতে পারে, কিন্তু আনফরচুনেটলি আপনি কোনো বিষয়ই গুরুত্ব দেন নাই, আপনি হয়তো শোনেন নাই অথবা আপনাকে শোনানো হয় নাই। বিশেষত আমি, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, আমরা তিনজন বারবার বারবার বলেছি এবং তখন যে কথাগুলো নিয়ে গোয়েন্দা সংস্থা ট্রল করেছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন কিছু জায়গায় উৎসাহ দিয়েছে, কিছু জায়গায় ট্রল করেছে, বিএনপির লোকজন উৎসাহ দিয়েছে বা ট্রল করেছে। অর্থাৎ আপনি যদি আপনার সাথে যদি একটা স্ট্রং উপদেষ্টা পরিষদ থাকতো যারা বিপ্লবের চেতনাকে ধারণ করে, আপনার মনে হয় যে জেনারেল ওয়াকারের এত সাহস বাড়ছে যে সে নিজেকে অভিভাবকহীন বলবে? আপনি বলবেন নির্বাচন হবে জুন টোয়েন্টি সিক্সে, ওয়াকার বলবে জানুয়ারি টোয়েন্টি সিক্সে নতুন সরকার দায়িত্ব নেবে। এত সাহস তার, এত অডাসিটি, বন্দুক থাকলেই সব হয় নাকি? পারলে কিছু করতে বলেন তারে, পারলে তাকে কিছু করতে বলেন। এবং আমার যে আমার কাছে যে খবর আছে, ইন্টারন্যাশনাল দু একটা সোর্সের যে খবর আছে, আমাকে বলা হয়েছে ওয়াকার যদি এই উদ্যোগ নেয় সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না, সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না। আর গতকালকের যে তার যে অডাসিটি, তার যে ধৃষ্টতামূলক যে বক্তব্য সেনা অফিসারদের উদ্দেশ্যে, এটি আসলে অত্যন্ত কৌশলে পাবলিক করা হয়েছে। অর্থাৎ তারা এখন মহাদেশপ্রেমিক হয়ে উঠছে, দেশপ্রেম একেবারে টুবাই টুবাই পড়তেছে। দুই হাজার সতেরো সালে যখন রোহিঙ্গাদেরকে ঢুকতে দেওয়া হয়েছিল তখন সেনাপ্রধান ছিল আবু বেলাল মোহাম্মদ শফিউল। তো তখন এরা ছিল না অফিসার সেনাবাহিনীতে, তখন তারা বুঝে নেয় যে এটা একটা হাসিনা তার নিজে নোবেল প্রাইজ বা অন্য কোনো স্বার্থের কারণে এই সর্বনাশটা করতেছে। তখন তারা তখন দেশপ্রেম কোথায় ছিল? যখন হাসিনা তিন তিনটা ভোটারবিহীন নির্বাচন সেনাবাহিনীকে ব্যবহার করে ক্ষমতায় টিকেছিল, তখন তোমাদের এত দেশপ্রেম কোথায় ছিল বেটা? কোথায় ছিলি তোরা তখন? তখন তোরা ইউনিফর্মে ছিলি না? তখন তোদের বুকের মধ্যে মেডেল ছিল না? তখন তোদের এসব হোমতম ছিল না? কেন ছিল না? তোমরাই সেই লোক যারা তোমাদের স্বজাতির অফিসারকে আয়নাঘরে বন্দি রেখে বছরের পর বছর সেই আয়নাঘরের পাশ দিয়ে এই ইউনিফর্ম পরে ঘুরে বেড়াইছো। তোমাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ হয় নাই যে আমাদের সাথে একজন সেনা কর্মকর্তা, আমাদের একজন ভাই, বাংলাদেশের একজন সাধারণ মানুষ, যাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব, তাদেরকে আমরা এইভাবে বিনা কারণে ভিন্ন মতের জন্য এখানে আটকায় রাখা হয়েছে, তো তার মধ্যে কোনো প্রতিক্রিয়া আমরা দেখি নাই। উপরন্তু যখন ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পরে এই আয়নাঘরকে পরিদর্শনে বাধা দেওয়া হয়েছে, এই আয়নাঘরকে সংস্কার করে অনেক কিছু মুছে ফেলার চেষ্টা হয়েছে, কোথায় রে ভাই তখন তোমাদের দেশপ্রেম? অর্থাৎ দেখেন ভাই, কিছু বললে বলবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি আমরা, এই জাতীয় একটা গ্রুপ আছে সেনাবাহিনীর ভিতরে আছে এবং তাদের ভাড়াটিয়া কিছু কচুক্ষেতি আছে বিভিন্ন চ্যানেল ইদানিং দেখি আর কি। যাই হোক, ওইসব সম্পর্কে কথা বলতে চাই না, কিন্তু বাস্তবতা হচ্ছে কি যে সেনাবাহিনীর যে ভাবমূর্তি, এটা আসলে হাসিনা ভাবমূর্তি, মূর্তি হাসিনা টুকরা টুকরা করে ফেলছে পনেরো ষোলো বছরে, মূর্তির অংশও নাই, ভাব নিয়ে বসে আছে সবাই। এই ভাবমূর্তিটাকে জোড়া দেওয়ার জন্যই আমরা চেষ্টা করছি নানা রকম ভাবে। হাসিনার যেই যে ড্যামেজটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে করেছে, সেই ড্যামেজটাকে রিকভার করার জন্য, সেনাবাহিনীকে আগের মর্যাদায় ফিরিয়ে নেওয়ার জন্য, মানুষের মানুষ যে চোখ বন্ধ করে ধরেন চোখ বন্ধ করে মানুষজন আস্থা রাখতে পারে যে ইয়েস, আমাদের আমার সেনা, আমি সেনাবাহিনীর একটা ইউনিফর্ম দেখছি, আমাদের চিন্তা নাই, I will I will take care of, এই জায়গাটায় নিয়ে যাওয়ার একটা চেষ্টা ছিল এবং যেটা শুরু হয়েছিল। কিন্তু ভেরি আনফরচুনেটলি ডক্টর ইউনূসের উদারতার জন্য যেই তিরিশ পঁয়ত্রিশ জন, অর্থাৎ মিনিমাম টোয়েন্টি ফাইভ ম্যাক্সিমাম পঞ্চাশ, এই হাসিনার এই পোষ্য এই বদমাশগুলো সেনাবাহিনীর ইউনিফর্ম পরে সেনাবাহিনীতে কোনো সংস্কার করতে দিচ্ছে না। উপরন্তু তারা এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে সিচুয়েশনটা ডক্টর ইউনূস যদি সরে যায় তাদের সবচেয়ে সুবিধা। আপনারা কি আপনারা তো জানেন সবাই যে ডক্টর ইউনূস যদি না থাকতো গত তিন মাসের তিন মাসেও এই সরকার টিকতে পারতো না যদি ডক্টর ইউনূস ছাড়া অন্য কেউ এই সরকারের প্রধানের দায়িত্ব নিতেন। কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রের যারা মন্ত্রী, যারা নীতি নির্ধারক, তাদের বক্তব্য শুনেছেন, পাশাপাশি তাদের মিডিয়ার যে প্রপাগান্ডা সেটি আপনারা শুনেছেন। ওয়ার্ল্ড ওয়াইড সকল কিছু মিলিয়ে আমি তো মনে করবো ডক্টর ইউনূস আমাদের জন্য আশীর্বাদ, আল্লাহর রহমত। এখন ডক্টর ইউনূসকে যদি কোনোভাবে যদি আহ সরিয়ে দেওয়া যায় তাহলে এই ওয়াকার গংদের অনেক সুবিধা হয়। তারা তাদের অভিভাবক হাসিনাকে আবার নিয়ে আসতে পারে, তারা আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করাতে পারে। সো এই জায়গাগুলো আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সতর্ক হওয়া প্রয়োজন। দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে যারা উম দেশপ্রেমিক অংশ আছেন, যারা বুঝতে পারবেন আমার এই কথা, তারা নিশ্চয়ই এই ব্যাপারে একটি সতর্ক অবস্থানে যাবেন। এবং ডক্টর ইউনূস কোনোভাবেই পদত্যাগ নয়, আপনি পদত্যাগ করান। পাশাপাশি সেনাবাহিনী এখন প্রমাণ করতে চাচ্ছে যে মানবিক করিডোরের ব্যাপারে দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা নিয়ে মহা চিন্তিত তারা, একেবারে চিন্তায় তাদের ঘুম নাই। অথচ ভারতের কাছে ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট, পোর্ট থেকে শুরু করে সকল কিছু দিয়ে দেওয়া হয়েছে। ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী বিমান বাহিনীর কোনো অস্ত্র কিনতে দেয় না, কোনো প্রশিক্ষণ ঠিক মতো নিতে দেয় না, তখন সেনাবাহিনীর কোনো চেতনা ছিল না। বাংলাদেশের সাথে যখন গোপন চুক্তি হয় ষোলো সতেরোটা, সেসব চুক্তি নিয়ে সেনাবাহিনীর কোনো সে ছিল না। যা সেলিউটার বাই সেলিউট, তিরিশ লাখ টাকা দামের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা মাসের মেনটেনেন্স, হামতম, এটা সেটা, ব্যবসা বাণিজ্য হুলস্থুল তারা ভেসেছেন, নিজের স্বার্থ ভেবেছেন, হাসিনার স্বার্থ ভেবেছেন, দেশের মানুষের স্বার্থ তারা কোথায় ভেবেছেন? তো এখনো সময় আছে, এসব করে লাভ হবে না আর কি। ডক্টর ইউনূসের সঙ্গে ঠেলাঠেলি করে লাভ হবে না। এবং ডক্টর ইউনূস, আপনাকে বলি, আপনার উপদেষ্টা পরিষদের ভিতরে কমপক্ষে চারজন সেনাবাহিনীর এই বদমাশ গ্রুপের সঙ্গে অ্যালাইন, তারা কিন্তু নানাভাবে চায় যে আপনাকে সরাবে। সেনাবাহিনী তাদের মাথায় সামনে মূল্য দিয়েছে যে ইউনূস সাহেবকে সরাইতে পারলে তোমারে আমরা চিফ অ্যাডভাইজার বানাবো, তোমার আমরা হ্যান করবো ত্যান করবো। তো দয়া করে আপনি পদত্যাগের কোনো প্রশ্নই উঠে না, পারলে দেখি কি কিছু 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 করুক। আরেকটি বিষয় আমি আপনাদেরকে উল্লেখ করি, সেটি হচ্ছে ধরেন আজকে হঠাৎ করে দেখলাম যে আইএসপিআর থেকে একটি তালিকা দেওয়া হয়েছে, গণ অভ্যুত্থানের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া ছয়শো ছাব্বিশ জনের তালিকা দিল সেনাবাহিনী। অবশেষে অরিন্দম কহিলা বিষাদে। এই এই ছয়শো ছাব্বিশ জনের তালিকার আগেই একশো চুচল্লিশ জনের একটি তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে আমি পেয়ে এটি প্রকাশ করেছিলাম, যেখানে রাজনৈতিক নেতাদের বা অনেকেরই নাম ছিল না, শুধুমাত্র সরকারি কর্মকর্তা, পুলিশ কনস্টেবল, অফিসারের তালিকা ছিল। তো এই ছশো ছাব্বিশ জনের তালিকা দিয়েছে এবং সেনাবাহিনী আইএসপিআর এখানে ধরেন এগুলো মহান সাজার চেষ্টা করে, তো মহান মহান কথা বলেছে তারা, যে আবার এই শেষে ধরেন এক ধরনের ফালতু ওদের কিছু ন্যারেটিভস আছে না, যে যে কি যেন, আচ্ছা তারা বলছেন যে তৎকালীন বিরাজমান নিরাপত্তা পরিস্থিতিতে আশ্রয় প্রার্থীদের জীবন বিপন্ন হওয়ার সমূহ সম্ভাবনা ছিল। দুঃখজনকভাবে কিছু স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তিকর সংবাদ ছড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি জনগণের সঙ্গে দূরত্ব তৈরির অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ সেই আবারও দেখেন ঘুরে ফিরে সেই ভাবমূর্তি, আহ সেই উদ্দেশ্য প্রণোদিত সেই স্বার্থান্বেষী মহল যে ফালতু ন্যারেটিভস, কিছু সেট শব্দ আছে মাথায়, এগুলো নিয়ে কাজ করে। আরে বেটা ভাবমূর্তি কারে বলে জানোস তোরা, জানলে তো এত কিছু হইতো না তোদের। তো এটা হচ্ছে আজকে তালিকাটা এনে একটা দৃষ্টি আড়াল করার চেষ্টা, কিন্তু তারা বলে নাই যে কত টাকার বিনিময়ে কাকে কাকে সীমান্ত পার করে দেওয়া হয়েছে। এই যে আমাদের হাসান মাহমুদ, হাসিনার যে তথ্য তথ্যমন্ত্রী ছিল সর্বশেষ বোধহয়, এই হাসান মাহমুদ কত টাকার বিনিময়ে গেছে? আরাফাতকে ধরার পরেও কি তাকে কি এখনো আশ্রয় রাখা হয়েছে নাকি তাকে ছেড়ে দেওয়া হয়েছে? এরকম আওয়ামী লীগের মন্ত্রী, এমপি কি পরিমাণ আশ্রয় ছিল, কি যাদের নাম আছে এখানে তারা কোথায় এখন? তোমাদের কাছে তালিকা নাই? তোমরা একটা বাহিনী, তোমরা কাউকে ছাড়বা, কোথায় ছাড়বা, কার জিম্মায় ছাড়তেছো, তোমাদের কোনো মাথা ব্যথা নাই? আমাদেরকে গরু মনে হয়? আমরা তোমরা যা বলবা তাই আমরা বিশ্বাস করবো, যা খাওয়াইবা। অর্থাৎ এটা এখন একটা টেনশন। এই টেনশনটা থেকে দৃষ্টি আড়াল করার জন্য মহান সাজার প্রচেষ্টার অংশ হিসেবে ছয়শো ছাব্বিশ জনের এই তালিকা ছেড়ে দেওয়া হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমি ইদানিং দেখছি যে সেনা সমর্থিত, সেনাবাহিনী পুষ্ট কিছু ইউটিউবার, কিছু তাদের প্রচার যন্ত্র, তারা নানাভাবে বলার চেষ্টা করছে যে বিশেষত আমি, ইলিয়াস হোসেন, পিনাকি, আমাদের কয়েকজনকে টার্গেট করে যে আমরা নাকি কু করানোর চেষ্টা করছি, কু। এবং একটা মজার একটা ভিডিও, একটা একটা ইয়ে দেখলাম, এই যে একটা কার্টুন দেখলাম, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কু। যদিও এই কার্টুনে আমাকে বেশি মোটা দেখানো হচ্ছে, আমি অথচ মোটা না, অনেক স্লিম হয়ে গেছি। তো যাই হোক, এই যে প্রচার প্রচারণার যে লেভেল আপনারা দেখছেন, এবং আমি দেখলাম যে বিএনপির বেশ কয়েকজনও আবার এটা তাদের ফেসবুকে শেয়ার করেছেন, এবং আনফরচুনেটলি এই তিনজন শেয়ার করেছে, তিনজনই কিন্তু টাকলা, মাথায় চুল নাই। তো আমরা কিন্তু কখনো, আপনি যদি আমার চ্যানেলে দেখেন, কোনো ভিডিওতে কোনোভাবে বা আমার ফেসবুক পোস্টে কোথাও আমরা বলি নাই যে কু হবে। এখানে কিন্তু একটা একটা সাইন্টিফিক ন্যারেটিভস আছে। আপনাদের মনে আছে যে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করার প্রায় দুই তিন বছর আগে থেকে শেখ হাসিনা কিন্তু উম বলা শুরু করেছিল বেগম জিয়াকে জেলে পাঠাতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। কাউন্টার ন্যারেটিভসে বিএনপির নেতারা বলেছেন বেগম জিয়াকে জেলে পাঠালো দেশ আগুন জ্বলবে, দেশ সহ্য করা হবে না, সম্ভব হবে না। অর্থাৎ এই জাতীয় একটা বিষয়, বেগম জিয়া জেলে যাওয়া এবং তার প্রতিবাদ, এটি কিন্তু ধরেন একটা দীর্ঘ সময় ধরে মানুষকে মেন্টালি প্রিপেয়ার করা হয়েছে যে যে বেগম জিয়া জেলে যেতে পারেন, মানুষের মাথার মধ্যে এই জিনিসটা ঢুকানো হয়েছে। গত কিছুদিন থেকে কিন্তু এই জিনিসটা আবার মানুষের মাথার মধ্যে ঢুকানো হচ্ছে যে দেশে একটা কু হতে পারে, দেশে একটা কু হতে পারে। মানুষকে কিন্তু এটা, এগুলো হচ্ছে মানসিকভাবে মানুষকে এক ধরনের সাইকোলজিক্যালি প্রিপেয়ার করা, যে মানুষ বলছে ও আচ্ছা হ্যাঁ তাই তো, একটা কু তো হয়ে গেল, এটা তো বলা হচ্ছিল কু হবে। এবং আপনি যদি দেখেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিল না যে তার এক ভিডিও ইন্টারভিউতে যে ওয়াকার কিন্তু ডক্টর ইউনূসকে মানতে চায় নাই, এবং সেই মানতে না চাওয়াটা সে বলেছে যে ওকে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম, আর শেষ মুহূর্তে যখন উপায় না দেখে সে বুকে পাথর চাপা থেকে সে নানা রকম ভাবে এই পাথরটাকে সরানোর চেষ্টা করছে সে প্রথম দিন থেকেই, এবং এটি ম্যাচিউর হয় গত মার্চে। এবং গত মার্চে যখন সে যখন হচ্ছে সেনা কর্মকর্তা সৈনিকদের উদ্দেশ্যে একটা অ্যাড্রেস করে, সে অ্যাড্রেসের সময়টায় তার আগের দিন আমি এই এই তেইশে মার্চে আমি এই অনুষ্ঠানটা করি, পাঁচ মিনিটের একটা অনুষ্ঠান, বেশি বড় অনুষ্ঠান না, কিন্তু এটা নিয়ে যে রিয়াকশনটা আমি দেখেছি তাতে আমি বুঝতে পেরেছি ইয়েস it's true. এবং সেখানেই কিন্তু এই যে অফিসারদের অ্যাড্রেসের আগের দিন ওয়াকার সকল major general, lieutenant general, brigadier, brigade commander সহ তিনি একটি সভা করেন, প্রস্তুতি সভা বা হোয়াট এভার। তো এবং এটা করে সেখানে বেশ কয়েকজন ওয়াকারকে উৎসাহ দিয়েছে, বলেছে যে স্যার এই অবস্থায় দেশ চলতে পারে না, আপনি জরুরি অবস্থা ঘোষণা করেন, আপনি ক্ষমতা নিয়ে নেন। অর্থাৎ সেনা সম তারা একটা জরুরি সরকারের কথা বলছিলেন, যেটা অনেকটা কুয়ের মতোই আর কি, কু করার কাছাকাছি। তো আমরা কিন্তু বলি নাই, আমি কিন্তু বলেছি যে জরুরি অবস্থা জারির পায় তারা, পাশাপাশি বিভিন্ন সময়ে যে অনুষ্ঠানগুলোতে আমরা আলোচনা করেছি সেখানে কিন্তু আমরা বলেছি যে একটা ষড়যন্ত্র চলছে, একটা চক্রান্ত চলছে, একটা ইমার্জেন্সি ডিক্লেয়ার করার চেষ্টা, ইউনূস সাহেবকে সরানোর চেষ্টা। আর ইউনূসের এখানে মহা অভিভাবক আব্বা কিন্তু চুপ্পু কিন্তু বসে আছে, একটা করাপ্টেড বদমাশ। এই চুপ্পুকে কিন্তু প্রেসিডেন্ট হিসেবে এখনো বসায় বসানো রাখা হয়েছে, কারণ ওয়াকারকে যদি সরাইতে হয় চুপ্পুই সরাইতে পারে, ডক্টর ইউনূস রিকমেন্ড করতে পারে, চুপ্পুকে সেটা মানতে হবেই ডক্টর ইউনূস যদি রিকমেন্ড করেন। কিন্তু এটা একটা এই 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 একটা বিষয় কিন্তু ওয়াকার কিন্তু মনে নিজেকে শক্তিশালী মনে করছে যে চুপ্পু আমার লোক, চুপ্পু আমার বিরুদ্ধে যাবে না। এবং আরেকটি প্রচারণা সেনাবাহিনীর ভিতরে আছে, যদিও এ সংক্রান্ত তেমন কোনো তথ্য আমি পাই নাই, সেটি হচ্ছে যে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য একটি উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছিল গত দু তিন সপ্তাহের মধ্যে, এবং সেখানে জেনারেল কামরুলের কথা আসছে, এফডির যিনি এখন দায়িত্বে আছেন, এবং তার সাথে ডক্টর খলিল বেশ কয়েক দফা মিটিং করেছেন। সে মিটিংগুলোতেই নাকি ওয়াকার নাকি ক্ষুব্ধ হয়েছেন। অর্থাৎ টোটাল একটা তালগোল পাকানোর পরিস্থিতিকে নিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি পোষা যারা প্রচারক, যারা মানে ডিজিএফআই এর পেরোলে আছেন, এরকম একটা গ্রুপকে দিয়ে বলানোর চেষ্টা চলছে, কু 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 কু, চারিদিকে কুয়ের আওয়াজ তোলা হচ্ছে। কিন্তু বাংলাদেশে যে কু হবে না এটা আমরা সবাই জানি। কু করার মতো মানে সহজ বাংলায় কোট আনকোট হ্যাডাম এদের কারোরই নাই। এরা একটা বিশৃঙ্খলা তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবে। এবং আপনি যদি দেখেন যে আজকে উপদেষ্টা পরিষদে ডক্টর ইউনূসের যে বক্তব্য, তাতে আমার মনে হলো যে তারা আসলে ডক্টর ইউনূসের ওই বক্তব্যটা যে আমার কথা না শুনলে আমি কিন্তু চলে যাব, সেটাকে তারা পুঁজি করে এগিয়েছে। এটা হচ্ছে গোয়েন্দা বাহিনীর কৌশল, যে তাকে এই মুহূর্তে সরাসরি সরাতে গেলে যে ইন্টারন্যাশনাল যে প্রেশার আসবে বা ইন্টারন্যাশনাল যে অ্যাকসেপ্টেবিলিটি তারা পাবে না, তারা নিশ্চিত। তারা এখন অন্য পথে অন্যভাবে ডক্টর ইউনূসকে বিরক্ত করে তাকে সরিয়ে দিয়ে তাদের পোষা কাউকে সেখানে দায়িত্বে বসিয়ে তারা তাদের পারপাস সার্ভ করতে চায়। ডক্টর ইউনূস দয়া করে এই সুযোগটি দেবেন না। আপনাকে যদি সরায় আমরা দেখি, তোরা সরা দেখি কেমন পারস তোরা সরাইতে, তোদের হ্যাডামটা আমরা একটু দেখি, আয় ডক্টর ইউনূসের সরা দেখি। পাশাপাশি আমি বলবো যে প্রধান প্রধানতম রাজনৈতিক দল বর্তমান সময়ে বিএনপি, দয়া করে অবজেক্টিভলি ভাবার চেষ্টা করুন। কদিন আগে আমি সেনাবাহিনীর একজন কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম, যিনি মাঠে ডিপ্লয় আছেন। আমি বলছিলাম যে আসলে আপনারা করতেছেন কি, এই যে দফায় দফায় যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হচ্ছে, আসলে এটা আউটপুট কি, কি পাচ্ছি আমরা, আপনাদের কাজটা কি বলেন তো? তিনি বেশ কিছু কাজের কথা বললেন, তার মধ্যে তার একটা অন্যতম কাজ হচ্ছে প্রত্যেকটা জায়গায় তালিকা করা, অর্থাৎ যারা চাঁদাবাজি করছে, যারা টেম্পো স্ট্যান্ড দখল করছে, যারা হুমকি দিচ্ছে, যারা দখল করছে, এদের পাশাপাশি যারা ধরেন সরকারি কর্মকর্তা হিসেবে যারা আছেন, পুলিশ আছেন, কারা কারা ঘুষ দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের তালিকা করছেন তারা নীরবে নিভৃতে। যদি কোনো, আল্লাহ না করুক, যদি কোনো কারণে এই ইউনিফর্ম বাহিনী যদি আসসালামু আলাইকুম দেশপ্রেমিক সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছে বলে যদি সামনে আসে, ধরে নেবেন যে বিএনপির অস্তিত্ব থাকবে না। যেই ডলাটা আওয়ামী লীগের খাওয়ার কথা ছিল সেই ডলাটা যাবে বিএনপির উপর দিয়ে, কারণ হাসিনা এবং তার তার আশ্রয়দাতারা সবাই মিলে ওইভাবেই প্ল্যানটাকে সাজাচ্ছে। দয়া করে হঠকারী সিদ্ধান্তে যাবেন না ডক্টর ইউনুস, পদত্যাগের ফাঁদে পা দেবেন না, পদত্যাগে বাধ্য করান, না হলে বহিষ্কার করুন। বাংলাদেশের জনগণ আপনাকে সমর্থন করে, আমরা সবাই আপনাকে সমর্থন করি। আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে ফালতু কথা বলে ফালতু জ্ঞান তুলে কোনো লাভ নাই। কিছু কিছু দেখি কঠিন কঠিন শব্দ ব্যবহার করে আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করে। তো তোরা যেসব কঠিন শব্দ ব্যবহার করিস তার থেকে বেশি কঠিন শব্দ আমরা জানি, আমরা এগুলো বলতে চাই না আর কি। আর গালাগালি করতে থাকো, ডিজিএফআই এর বট করতে থাকো, কোনো সমস্যা নেই। যখন আমরা এগুলো দেখি তখন আমরা বুঝি যে we are in line, আমরা সঠিক পথে আছি, সঠিক জায়গায় সঠিক আঘাতটা যাচ্ছে। ডক্টর ইউনূস আবারও আহ্বান, পদত্যাগের ফাঁদে পা দেবেন না, আপনি পদত্যাগে বাধ্য করান। প্রধানতম রাজনৈতিক দল বিএনপি, আপনারা অবজেক্টিভলি দেখার চেষ্টা করুন। মনে করবেন না যে ওয়াকার এসে কিছু একটা করে ক্ষমতা নিবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে, জানুয়ারিতে বিএনপি সরকার গঠন করবে। এই বিশ্বাস, এই স্বপ্নই কখনো দেখিনি, এটা কল্পনাতেও আনেন না। বিষধর সাপকে যদি বসান, সে তার ছোবল থেকে আপনারা তো রেহাই পাবেন না, বাংলাদেশের কেউ রেহাই পাবে না। কারণ হচ্ছে এত রক্তের বিনিময়ে এত পরিবর্তনের পরে যারা এখনো বিভিন্ন পর্যায়ে যারা ক্ষমতায় বসে আছে তাদের মধ্যে ন্যূনতম কোনো পরিবর্তন আসে নাই। তারা এখনো নিজেদেরকে অভিভাবকহীন মনে করে। অভিভাবক হচ্ছে সেই পিশাচ হাসিনা, সে ফ্যাসিস্ট হাসিনা, সে বদমাশ হাসিনা, যে যে গণহত্যাকারী, যে মানুষকে পাখির মতো গুলি করার নির্দেশ দেয়, যে মানুষকে বছরের পর বছর অন্ধকার প্রকোষ্ঠে আটকে রাখে, এরা হচ্ছে তাদের অভিভাবকত্বে বেশি কমফোর্ট ফিল করে। তো এই গ্রুপের একটা অংশ এখনো সক্রিয়, দয়া করে তাদেরকে কোনো রকমের আশকারা দেবেন না। এই আশকারা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, এই জাতির জন্য খুব ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা।
দর্শক, কনক সারোয়ার আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলেও কি করা হচ্ছে গোপনে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে একজন ধৈর্যশীল মানুষ, কিন্তু এই পরিস্থিতিতে কখনো তিনি পড়েন নাই, যার কারণে আসলে তার এই অবস্থা সৃষ্টি হয়েছে। তাকে যে অপমান করা হচ্ছে, তাকে যে আন্ডার এস্টিমেট করা হচ্ছে, তাকে নিয়ে যে গুজব ছড়ানো হচ্ছে, সব কিছু দেখে আসলে তিনি ক্লান্ত হয়ে গিয়েছেন। আসলে তার তো কোনো কিছু নাই, তার সম্মান আছে, তার ক্ষমতা আছে, তার টাকা আছে, তাহলে তিনি বাংলাদেশের ক্ষমতায় কেন বসেছিলেন? বসেছিলেন আমরা একটা দুর্ভাগা জাতি, এই জাতিকে একটা ভালো দেশ উপহার দেওয়ার জন্য। কিন্তু আমরা এমন দুর্ভাগা যে আমরা এটাও মেনে নিতে পারছি না, এটাও আমাদের সহ্য হচ্ছে না। এই জন্য ডক্টর ইউনুস নিজে থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে নাহিদ ইসলাম জানিয়েছেন। তবে সাংবাদিক কনক সারোয়ার স্পষ্ট করেছেন, আপনি কেন পদত্যাগ করবেন, আপনি কেন পদত্যাগের ফাঁদে পা দিবেন? আপনার উচিত জেনারেল ওয়াকার সহ যে সমস্ত স্বৈরাচারের দোসর রয়েছেন তাদেরকে গ্রেফতার করে জেলে রাখেন। এতদিনে জেনারেল ওয়াকারকে জেলে থাকার কথা ছিল, আজকে সেটা হয়নি বিদায়ী আপনার পদত্যাগের সিদ্ধান্ত নিতে হচ্ছে। আজকে যদি পাঁচই আগস্টের পরে সেনাপ্রধান সহ আওয়ামী লীগের দোসরদের পরিবর্তন করে জেলখানা নিতেন, তাহলে হয়তো আজকে এই দুর্দশা দেখতে হতো না। দর্শক, সাংবাদিক কনক সারোয়ার এই সমস্ত কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে, কতটুকু যুক্তিক মনে হয়েছে এবং প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করে তাহলে কি এটা আসলে যৌক্তিক হবে কিনা সে বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।